নেইমারের পায়ে বিশ্বকাপ দেখছেন রোনালদো লিমা। তার মতে নেইমার সুস্থ থাকলে বিশ্বকাপ অন্য কেউ জিততে পারবে না। যদিও বিশ্বকাপে নেইমার ছাড়াও দলে স্টারের অভাব নেই, তবুও রোনালদোর মতে বিশ্বকাপ জয়ে নেইমারের বিকল্প নেই। তাছাড়া বিশ্বকাপ জিততে নিজের জীবনও দিতে রাজি নেইমার। এটি হতে পারে শেষ বিশ্বকাপ তার। বিশ্বকাপ শুরু হয়নি এখনো, কোনো দলের দলও ঘোষণা হয়নি। তবে ঠিকই ঘোষণা হচ্ছে বিশ্বকাপের দাবিদারদের নাম। আর সেই লিস্টে যে উপরের সারিতে থাকবে ব্রাজিল, তাও স্বাভাবিক। অবশ্য ব্রাজিলকে বিশ্বকাপ জিততে হলে নেইমারকে সুস্থ থাকতে হবে বলে মনে করেন রোনালদো লিমা। রোনালদো সবসময় বলে আসছেন যে ব্রাজিলকে বিশ্বকাপ জিততে হলে নেইমারকে ভালো খেলতে হবে, ভালো থাকতে হবে। নেইমার যেন ফিট অবস্থাতেই কাতারে যান, সেই বিষয়টির ওপর গুরুত্ব দিচ্ছেন তিনি। সম্প্রতি আরও একটি সাক্ষাৎকারে একই কথা বলেছেন ব্রাজিলের সাবেক এই লিজেন্ড। তিনি বলেছেন, ব্রাজিল যে কোনো প্রতিযোগিতায় ফেভারিট হিসেবে খেলতে যায়। আমি মনে করি যদি নেইমার 100% ফিট থাকে এবং বিশ্বকাপে মনোযোগ দেয়, তাহলে আমাদের বিশ্বকাপ জেতার ভালো সুযোগ রয়েছে। তিনি আরও বলেন, আমাদের দলটি দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার রয়েছে। যদি নেইমার বিশ্বকাপে ভালোভাবে পৌঁছাতে পারে, তাহলে সেই পার্থক্য গড়ে দেবে এবং আমাদের সম্ভাবনা বৃদ্ধি পাবে। নেইমারের এখন উচিত ফুটবল ব্যতীত অন্য সব বিষয়গুলোকে এক পাশে রেখে ফুটবলে মনোযোগ দেওয়া, এমনটাই মনে করেন তিনি। 20 বছর আগে বিশ্বকাপ জয়ী ব্রাজিল গত দুই বিশ্বকাপেই স্বপ্ন বুনেছিল, দুবারই হতে হয়েছে হতাশ। তবে আর কোনো হতাশা নয়, ব্রাজিলকে হেক্সা এনে দিতে মরিয়া নেইমার। তিনি জানিয়েছেন, প্রয়োজনে জীবন দিয়ে দিতেও প্রস্তুত তিনি। ব্রাজিলের জার্সিতে নামলে বরাবরই সেরা ছন্দে খেলা নেইমারের সময়টা বর্তমানে ভালো যাচ্ছে না। অনেক ঘটা করে প্যারিস সেন্ট জার্মানিতে গেলেও দলটিকে এনে দিতে পারেননি চ্যাম্পিয়ন্স লিগ। চলতি আসরেও পুড়তে হয়েছে হতাশায়। সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এই বছর বিশ্বকাপ জিতে সকল হতাশা দূর করার মিশন তার। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমি সত্যি এবার পিএসজিকে এবার চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে চেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা পারেনি। এখন আমি বিশ্বকাপ জিতে শেষ করতে চাই। ব্রাজিলের হয়ে কনফেডারেশনস কাপ ও অলিম্পিক জেতায় দুটি আন্তর্জাতিক ট্রফি আছে নেইমারের, কিন্তু বিশ্বকাপ না জিতলে বাকি সবকিছুই আসলে ম্লান। 2014 সালে ঘরের মাঠে তিনি ছিলেন ছন্দে, কিন্তু সেমিফাইনালের আগে চোটে পড়ে ছিটকে যান। জার্মানির বিপক্ষে সেমিতে 7-1 গোলে হারের চরম বিব্রতকর পরিস্থিতিতে পড়ে রেকর্ড 5 বার বিশ্ব চ্যাম্পিয়নরা। 2018 সালে রাশিয়ায় দারুণ খেললেও বেলজিয়ামের কাছে হেরে যন্ত্রণার সঙ্গী হয় নেইমারদের। তবে এবার সোনার ট্রফিটার সাথে করে নিয়ে আসতে চান 5 বারের বিশ্ব চ্যাম্পিয়নরা।